হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টবল নিয়োগের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটির মধ্যে খুবই শর্ট টাইমের মাধ্যমে একটা অফিসিয়াল ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনারা কিন্তু দেখেই নিয়েছেন যে ইতিমধ্যে wbp কনস্টবল নিয়োগের যে এক্সাম রয়েছে সেই এক্সাম ডেট কিছুটা হলেও পিছিয়ে দেওয়া হয়েছে। বিষয়টা আপনারা কিন্তু অনেকেই দেখে নিয়েছেন, অলরেডি বিষয়টা সম্পর্কে অনেকেই অবগত রয়েছেন। আমরাও এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন অলরেডি ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপনা করেছি, যেখান থেকে কম বেশি এটা বুঝতে পেরেছেন যে সেপ্টেম্বরে মোটামুটি শেষের দিকে বা অক্টোবরের ফার্স্টের দিকে বা মিডিলের দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা আপাতত কিন্তু পোস্টপন্ড হতে পারে বা সেই ডেট কিন্তু কিছুটা হলেও পিছিয়ে গেছে। এই খবরটা আপনারা কম বেশি পেয়ে গেছেন। তাই আপনারা অনেকেই আমাদেরকে বেশ কয়েকটি টপিকের উপরে প্রশ্ন করে চলেছেন প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল আপনি দেখেই নিয়েছেন আজকে কোন টপিকের উপর আমরা হাইলাইট করতে চলেছি। দেখুন, ভিডিওর টাইটেল থাম্বনেলে দেওয়াই হয়েছে যে wbp কনস্টবল নিয়োগ চাকরি প্রার্থীদের পুজোর আগে এক্সাম ডেট বাতিল করলো পিআরবি বোর্ড। বিস্তারিত অবশ্যই দেখার জন্য ভিডিওটাতে কিন্তু আপনারা ক্লিক করেছেন। তো এখানে কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে যদি পুজোর আগে এক্সাম ডেট বাতিল হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের এক্সাম কবে হতে পারে। দেখুন, পুজোর আগে পুজোর পরে এইসব নিয়ে কিন্তু চিন্তাভাবনা করে কোনো কাজ নেই। আপনাদেরকে একদম কনফার্ম একটা আপডেট জানিয়ে রাখি, আপাতত এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো ডেট কিন্তু পিআরবি সিলেক্ট করে উঠতে পারেনি, কোনো টেন্টেটিভ ডেটও কিন্তু তারা অফিসিয়ালভাবে জানায়নি। তো সেই কারণে যে খবরগুলো পাওয়া গেছিলো সেটা টোটালি আনঅফিসিয়াল সূত্র মারফত পাওয়া খবর এবং সেই অনুযায়ী আপনাদেরকে একটি ডেট বা একটি টাইমলাইন বা একটি ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল যাতে আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে পারেন, একটি টার্গেট একটা মান্থ ফিক্সড করে আপনারা যাতে প্রিপারেশান নিতে পারেন। তো সেক্ষেত্রে পিছিয়ে গেল পিছিয়ে গেল এটা কিন্তু বলাটা কখনোই ঠিক নয়, তার কারণ এখনও পর্যন্ত কোনো ডেটই কিন্তু পিআরবি ঘোষণা করে উঠতে পারেনি, অফিসিয়াল মাধ্যম থেকে তো অন্তত এরকম কোনো ডেট ঘোষণা এখনও পর্যন্ত হয়নি। তো সেই কারণে অবশ্যই ডেট পিছিয়ে দিল পিআরবি এরকমটা কিন্তু বলা কখনোই ঠিক নয়। তবে আপনাদেরকে বিষয়টা জানিয়ে রাখার চেষ্টা করি যে আপনারাই বলছেন পিআরবি বোর্ড কিন্তু ইতিমধ্যে ডেট পিছিয়ে দিয়েছে, তাহলে পুজোর আগে এক্সাম হবে কিনা। তো দেখুন, পুজোর আগে পুজোর পরে দেখে কোনো লাভ নেই, বিষয়টা আপনাদেরকে পরিষ্কার বলি, এখনও পর্যন্ত পিআরবি কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু করতে পারেনি এই বিষয়টার উপরে বা এই এক্সাম নিয়ে। তো সেক্ষেত্রে আপনাদের এটুকু বলে রাখার চেষ্টা করি যে আপনাদের কিন্তু এক্সাম মোটামুটিভাবে পুজোর আগে পুজোর পরে বলে কিছু নয়, আপনাদের নভেম্বরের দিকে এক্সাম হতে চলেছে। নভেম্বরের মোটামুটি মিডিলের দিকে বা লাস্টের দিকে বা মোটামুটি মিডিলের মধ্যেই কিন্তু এক্সাম একটা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপাতত তৈরি হয়েছে। তবে এখনও পর্যন্ত যে খবরটা দিচ্ছি নভেম্বরের মিডিলের দিকে এক্সাম হতে পারে, এটাও একটা টেন্টেটিভ এক্সাম। অবশ্যই কারোর পক্ষে এখনও বলা সম্ভব নয় যে এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটিতে একটি ডেট। তো এটাই আপনাদেরকে বলছি যে নভেম্বরে এক্সাম হতে পারে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা এখনও পর্যন্ত খবর পাচ্ছি। তবে ইতিপূর্বে যে খবরটা পেয়েছিলাম সেটাও আনঅফিসিয়ালি সূত্র মারফত পেয়েছিলাম এবং আপাতত যে খবরটা পাচ্ছি এই এক্সাম নিয়ে সেটাও কিন্তু আনঅফিসিয়ালি সূত্র মারফত পাওয়া খবর। তো এই আনঅফিসিয়ালি সূত্র মারফত পাওয়া খবরটারই কিন্তু ডেট পিছিয়েছে, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো টেন্টেটিভ ডেটও কিন্তু পিআরবি ঘোষণা করেনি। তো টেন্টেটিভ ডেটই যেখানে ঘোষণা করা হয়নি সেখানে আপনাদের ডেট পিছিয়ে গেল বলাটা কিন্তু সম্পূর্ণ ভুল।
তো এটাই আপনাদেরকে বলছি, প্রিপারেশান নিতে থাকুন, আপনারা নির্দিষ্ট টার্গেটেড মানটাকেই টার্গেট রেখে প্রিপারেশান নিতে থাকুন, সেপ্টেম্বর অক্টোবরটাকেই টার্গেট রেখে প্রিপারেশান নিতে থাকুন। পরবর্তীতে যদি ডেট কিছুটা পিছিয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয় কারোরই। তো এটাই আপনাদেরকে বলছি যে পুজোর আগে পুজোর পরে বলে কিছু নেই। এখন আপনার তো এইটুকু জেনে রাখুন যে সেপ্টেম্বর অক্টোবর এক্সাম হচ্ছে না, নভেম্বরের দিকে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে পরবর্তীতে আরও কিছুদিন অতিক্রান্ত হলে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এই বিষয়ের উপরে, তারপরে কিন্তু ফ্রেন্ডস কনফার্ম হবে যে কবে নাগাদ আপনাদের এক্সামটা হতে পারে, তখন একটি টেন্টেটিভ ডেট অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের চাকরি প্রার্থীরা বারবার অনবরত এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রশ্ন করছেন, তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে একেবারে অফিসিয়াল আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম এবং আপনারা যে টপিকটাকে আমাদের কমেন্ট সেকশানে বারবার প্রশ্ন হিসেবে তুলে ধরেছেন, তো সেই টপিকটাকে হাইলাইট করে আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার কাট তথ্যটা আপনাদের কাছে পৌঁছে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো যদি পরবর্তীতে এই ধরনের একদম ক্লিয়ার কাট অফিসিয়াল আপডেট এবং অথেন্টিক ইনফরমেশন সবার ফার্স্টে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিআরবি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।